কাঁঠাল খেয়ে তো আমি গর্ভবতী গেছি।
কি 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 আরেকবার বলুন কি?
কাঁঠাল খেয়ে তো আমি গর্ভবতী গেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো একদম নতুন একটি রেসিপি। খুব সম্ভবত আমরা এই রেসিপিটি প্রথম করতে যাচ্ছি। রেসিপিটির নাম হচ্ছে কাঁঠালের পিনিক। সো ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন কিভাবে কাঁঠালের পিনিক বানাতে হয়।
ভিউয়ার্স, কাঁঠালে ভর্তা খেয়ে যান এবার, কাঁঠালে ভর্তা।
এখানে আমরা নিয়েছি একটি আধা পাকা কাঁঠাল। তারপরে কাঁঠালের কোষগুলো সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে।
হেরা দুজনে কইছে যে আমাকে দুজনে লাগবো না, আমার দিবার কইছে মানে
ডগি ডগি ডগি।
কাঁঠালের কোষগুলো বের করার পর কোষগুলো থেকে বিচিগুলো আলাদা করা হচ্ছে।
না
তারপর কয়েকটি কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দেওয়া হচ্ছে।
একবার সব ময়লা একসাথে।
এ পর্যায়ে কয়েকটি বিলাতি ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে দেওয়া হচ্ছে। এ পর্যায়ে টক হওয়ার জন্য পরিমাণ মতো কিছু তেঁতুল দেওয়া হচ্ছে।
ওই যে ওই যে ওই যে ওরা আকলো কুকলু কয়,
ওই যে তামিল ইন্ডিয়ান যে রান্না।
লবণ দেওয়া লাগবো, লবণ।
লবণ কম হওয়ার জন্য আরও কিছু লবণ উপরে ছিটিয়ে দেওয়া হচ্ছে।
না, এটা কথা।
হুম না।
কাঁচাই নো কাঁচাই মুখে কাঁচাই নো।
পঞ্চাশ টাকা কাসুন্দি কিনে দাও।
দেখো কইবে না কাসুন্দি কাঁঠাল লেখে দাও, কাসুন্দি কাঁঠাল
এক কথায় অসাধারণ।
তায়ের
আছে তো সেই মজা।
ভালো হয়েছে।
আমরা নাটি দিয়ে আনি।
এই যে
কিছু কও, ভিডিও হইতেছে, কিছু কও।
অসাধারণ।
খাবার এক ধন্যবাদ অনেক দিছো কে?
মুগ্ধ মুগ্ধ হইলে নাকি?
কারণ খেয়ে তো আমি গর্ভবতী গেছি।
একবার অসাধারণ অসাধারণ।
আমি খুব গর্ববোধ করতেছি।
এতটা স্বাদ হবে কিন্তু কল্পনা করি নাই।
সেই মজা, এত স্বাদ, এত স্বাদ।
Bye bye, tata, good bye, गया।